দর্শক শ্রোতা আসসালাম আলাইকুম এই ভাঁজগুলো রেঙ্গুন ভাষ বলে সর্বোচ্চ বিশ ফিট বিশ পঁচিশ যত পুরাতন হবে তত পাতাগুলো আরো ছোটো হবে দেখতে আরো সৌন্দর্য হবে রেঙ্গুন ভাষ আমরা বরঞ্চ খোঁটা দিয়ে বেঁধে রাখছি কারণ তুফানে এগুলা বড় গাছ তো মাটিতে যেহেতু ডাবানো নেই বস্তায় রাখা যাওয়ার সম্ভাবনা থাকে শক্ত করে বেঁধে রাখলেও এই ক্ষেত্রে আর পরে না পরে গেলে গাছগুলো ক্ষতি হয় ওঠানোর সময় রেঙ্গুন বাস লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারে এলে বিভিন্ন বড় বড় পার্কে রেস্টুরেন্ট অনেকে বেশি লাগায় অনেকে দুই চার পাঁচ দশটা লাগায় ঠিক আছে ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ